আপনি যখন নিজে নিজেকে বুঝাইবেন তখন আপনার ভিতরে দেখবেন আল্লাহ পাক হেদায়েতের তাকাজা আল্লাহ পাক ঢুকে আছে। আল্লাহ পাক বলেন হেদায়েত বড় দামি জিনিস, তুমি নিজ থেকে না চাইলে আমি দেই না, টাকা পয়সা দিয়া দেই, চাই না যে বালা না বুড়া, ধন দৌলত দিয়া দেই, চেক করি না মুসলিম না অমুসলিম, কিন্তু হেদায়েত বলেন হেদায়েত, কমিশনার সাহেব হেদায়েত, এইটা এইটা আমি না চাইলে তাও তো কঠিন ভাবে চাইতে হবে, ভিক্ষুকের মতন চাইতে হবে, বারবার চাইতে হবে, দিনে রাইতে চাইতে হবে, চোখের পানি নিয়ে চাইতে হবে, চিৎকার করে করে চাইতে হবে। কে চাইবে? সবাই চাইতে।